ইমানি শক্তি আছে না নাই? কতটা আছে না নাই বলেন? কারণ হুব্বে রাসূলুল্লাহ যাদের অন্তরে থাকবে তাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে ইমানের শক্তি আল্লাহ পাক দান করে, ঠিক কিনা বলেন? তো যেই নবীর উপর মহব্বতের সহিত একবার দুরূদ শরীফ পড়ে তার কপালে যদি জাহান্নাম লেখা থাকে, আল্লাহ পাকের কুদরতির কলম দ্বারা তার কপাল থেকে জাহান্নাম উঠাইয়া জান্নাত লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসুন সমস্ত কৃপণতা ছেড়ে দিয়া রাসূলের প্রেম মহব্বত নিয়ে আদবের সহিত রাসূলুল্লাহর প্রতি দুরূদের মধ্যে মশগুল হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির ভালোবাসা জীবনের গুনাহ জড়ি যায়, নূর নবীজির ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখি নবীর রওজায়। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়। একসাথে রাসূলের প্রেম মহব্বত নিয়ে পড়েন। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব, আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব, দয়া করে ও গো নবী, দয়া করে ও গো নবী কবুল করোনা। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, মদিনারি দোলাবালি চোখে দিতাম সুরমা বলি, মদিনারি দোলাবালি চোখে দিতাম সুরমা বলি, দয়া করে ও গো নবী, দয়া করে ও গো নবী কবুল করোনা। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়। জবান করে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, ভাইরা, বন্ধুরা রে, যেই নবী রহমাতাল লিল আলামিন নবী আমার আপনার জন্য আজও মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে কান্দে, ওই নবী রহমাতাল লিল আলামিন নবীজির প্রেম মহব্বত যাদের অন্তরে থাকবে রে, ওই কাল হাসরের মাঠে নবী বলেছেন, ওই বড় পাপী বড় বড় গুনাহগার উম্মতদেরকে আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাল হাসরের মাঠে সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সকলেই বলবে নফসি নফসি নফসি। সবাই শুধু নিজের কথাই চিন্তা করবে, নিজের কথাই চিন্তা করবে। হাদিস মুবারকের মধ্যে রাসূল বলছেন, ওই কাল হাসরের মাঠে মানুষের ঘামগুলা ঝরতে ঝরতে মানুষের মাথার উপরে যখন 3 ইঞ্চির উপর যখন সূর্য রাখা হবে গো, সূর্যের তাপে মানুষের ঘামগুলা ঝরতে ঝরতে ঘাম পর্যন্ত ঘাম চলে আসবে, কানে লতি পর্যন্ত ঘাম চলে আসবে। ওই কঠিন মুসিবতের সময় সবাই শুধু নাফসি আর নাফসি বলবে, সবাই শুধু নিজের কথাই চিন্তা করবে। ওই কাল হাসরের মাঠে কঠিন মুসিবতের সময় একমাত্র আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজি তার গুনাহগার উম্মতের জন্য আল্লাহ পাকের দরবারে সাজদা দিয়া পড়ে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওরে বন্ধুরা আমার, বাবাজিরা, ওই নবীজি বলেছেন, আমার কোন উম্মত যদি আমি রাসূলকে যাররা পরিমাণ মহব্বত করবে, যাররা পরিমাণ ভালোবাসবে, ওই কাল হাশরের মাঠে মহব্বত করা উম্মতদেরকে আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। ওই কাল হাশরের মাঠে নবী ছাড়া কেউ আমাদের সুপারিশ করতে পারবে না। ওই কাল হাশরের মাঠে নবী ছাড়া আমাদের আর কেউ থাকবে না গো আপন। আপন শুধু একমাত্র রহমাতাল লিল আলামিন নবী আমার আপনার আপন হবে। এই জন্য সাহাবাই কেরাম দুনিয়াতে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজির প্রেমে তারা দয়াল নবীর কদম মুবারকে তাদের জীবন কুরবান করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি সাহাবাই কেরামের আদর্শ মান ধরতে পারি রে বন্ধু, সাহাবাই কেরামের জীবন যদি আমাদের অন্তর মধ্যে থাকে রে, তাহলে আমাদের জীবনকে ধন্য মনে করব। নবীজির একজন সাহাবী যার নাম হচ্ছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, আমি উমর আপনার কদম মোবারকে হাজির হইলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আব্বা আম্মা আপনার কদম মুবারকে কুরবান গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি উমর আমার আব্বা আম্মার চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। নবীজির সাহাবী, ওই সাহাবী দুনিয়াতে সে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার রাসূল নবুয়তের জবান মুবারক দিয়ে বলেছেন, ওমর তুমি জান্নাতীবাসী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, আপনার কদম মুবারকে আমার আব্বা আম্মা কুরবান। নবী আমার উমর, আমি উমর আমার আব্বা আম্মার চেয়ে বেশি আপনি নবী রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর যখন এই কথা বললেন, আমার নবী ডাক দিয়া কই, ওমর, ওই উমর রে, তুমি তো এখনো পরিপূর্ণ ইমানের স্বাদ গ্রহণ করতে পারো নাই। ওই সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি এখন বুঝতে পেরেছি আমি উমর আমার আব্বা আম্মাকে যেরকম ভালোবাসি, তার চেয়ে আপনি নবী রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ নবীজি।